Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদেরকে welcome জানাই। বাড়ি থেকে তো চলে এসেছি পরশু দিন, তো তোমরা দেখেছো ভিডিও ভিডিওর মাধ্যমে। তো তারপর এসে আর কালকে ভিডিও শ্যুট করা হয়নি। যাই হোক, আর আজকে সকাল সকাল একটুখানি দু একটা জামা কাপড় আর কি ধুয়ে দিয়েছি। সকাল থেকে দেখছি মেঘলা হয়ে আছে আকাশটা, মানে বৃষ্টি নামতে পারে। তো ভাবছি কি যে দু একটা ধুয়ে দিই, এগুলো একটু জল ঝরে গেলেও তারপর বারান্দায় গিয়ে মেলে দিতে পারবো বৃষ্টি নামলেও। যাই হোক, তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছাদে চলে এসেছি। আর চলো আজকে একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে দেবে। তারপর এটা হচ্ছে দুপুরবেলাকার ভিডিও। দুপুরবেলা বললে ভুল হবে, এগারোটার দিকে বা বারোটার দিকের ভিডিও, আমার ঠিক টাইমটা মনে নেই। আমি নাকেরগুলো না, এই নাকের সানিয়া মির্জা, এই নাকেরগুলো, এটা মনে হয় সানিয়া মির্জা না, গোল যেগুলো হয় সেগুলো সানিয়া মির্জা। এই নাকেরগুলোকে কী নাম বলে জানি না আমি। যাই হোক, এই নাকেরগুলো আমি খুব একটা পরি না, আমি পরিই না বলতে গেলে। তো আমার কাছে বিয়েতে পেয়েছিলাম দু তিনটে মতো, তো ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমি পরাই হয় না। আজকে লকারটা খুলে দেখতে পেলাম দেখে আমি ভাবলাম যে একটু পরে দেখি কেমন লাগে। তো মানে সবসময় তো ছোটো নাকেরই আমি পরে থাকি, যে আমি তাই জন্য ভাবলাম যে একটুখানি পরবো। তো দুটো কিন্তু আলাদা নাকের, দেখো একটু আগে যেটা দেখালাম সেটা আলাদা, আর এই এখন যেটা পরলাম সেটা কিন্তু আলাদা। তো যাই হোক, তার মধ্যে একটা একটু পরে থাকবো কয়দিন, তারপর আবার খুলে রাখবো, অন্য পরবো। ছোটো, আমার ছোটো পরতেই বেশি ভালো লাগে। তারপর দেখো আমার এক দিদিভাই দিয়েছিল, পাশের বাড়ির দিদিভাই, ওরা দিয়েছিল হচ্ছে বিয়ে বাড়ির আর কি এগুলো সমস্ত কিছু, চিকেন তন্দুরি, শিক কাবাব, সরি শিক কাবাব ছিল, তারপর কুলচা, বাটার বাটার নানও বলতে পারো বা কুলচা বলতে পারো। তারপরে দিয়েছিল হচ্ছে চিকেন, এটা হচ্ছে কাবাবের, আর আরেকটা দিয়েছিল রান্না চিকেন। তো যেগুলো হচ্ছে দিয়েছিল, আর সেটাই হচ্ছে গিয়ে গরম করছিলাম। পুচকা আর আমি দুজন মিলে খাবো। তো মা বাবা তো চিকেন খায় না, তাই এই কাবাবটা আমি আর পুচকাই খাবো, আর কুলচাগুলো কিন্তু সবাই খেতে পারবো। যাই হোক, আর এদিকে চিকেন রয়েছে, চিকেনটা এখন তুলে রাখি ফ্রিজে, কেননা চিকেনটা রাতে রুটি দিয়ে খাওয়া যাবে। যাই হোক, এখন টানা পরপর খালি চিকেনই খাওয়া হচ্ছে। তোমরা দেখেছো বাড়িতে গিয়ে চিকেন খেয়েছিলাম, আবার মা রান্না করেও পাঠিয়ে দিয়েছিলো, সেটাও দুদিন খেয়েছি। তারপর আবার আজকে চিকেন, মানে এটা হচ্ছে তিন দিন, তিন দিনের ভিডিও আর কি। মানে পরপর এখন কদিন পুরো সপ্তাহটা জুড়ে খালি মাংস খাওয়া হচ্ছে। যাই হোক, তারপরে এগুলো একটু গরম করে নিচ্ছিলাম কাবাবগুলো। এগুলো কিন্তু শিক কাবাব ছিল, যেহেতু খোলা হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না, আমি ওই জন্য গরম করে নিচ্ছিলাম দেখো। আর হচ্ছে গিয়ে কুলচাগুলো আমি এখানে থাম্বনেল নেবো বলে এরকম ঢং করছিলাম একটুখানি, আর কি বলবো, আমার কাণ্ড দেখে নিজেরই পরে হাসি পাচ্ছিল। তারপর কাবাবগুলো একটুখানি সেঁকে নিয়েছিলাম, তোমরা তো দেখলে। তার উপর দিয়ে কিন্তু চাট মশলা ছড়িয়ে দিয়েছি। আর আমার বরমশাই কিন্তু একটা খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এদিকে তার ছোট্ট একদম হাড়টা দেখা যাচ্ছে। যাই হোক, আমার তো দারুণ লাগে, আর আমার বরমশাইয়ের ফেভারিট, মানে আমার থেকে ও বেশি ভালো খায়।
কেমন?
হুম, আমাকে মন্দি বলছে তো, বলছে কি যে খাবে, আমি হ্যাঁ তোমার ভাই ভালো খায়, তো এইসব পেলে আর কিছু চায় না। এরকম ষষ্ঠীতে ষষ্ঠীতে পোস্ট দিলে না, রিমি বললে তো হবে না, হাত সরাও। অনেক
তারপর তো ফুচকা কাজে বেরিয়ে গিয়েছিল। তারপর হঠাৎ করে দুপুরে খুব বৃষ্টি নেমে গেছে। তোমাদের তো সকাল থেকেই বলছিলাম যে একটু মেঘলা মেঘলা ছিল, আজকে বৃষ্টি হতে পারে, জামা কাপড় কেচেছিলাম। তো যাই হোক, বৃষ্টি হতে শুরুও হয়ে গেছে। দুপুরে বৃষ্টি হওয়ার পর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তারপর হঠাৎ সন্ধ্যাবেলা একটুখানি ছাদে এসেছিলাম, ছাদে নিয়ে এসেছি আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে আর কি একটুখানি গান শুনবো, ভিডিও দেখবো। আর এই যে রাবড়ির যে কুলফি মালাই যে আইসক্রিমটা, এই আইসক্রিমটা খেতে না দারুণ টেস্ট লাগে। সত্যি কথা বলতে আজকেকার দিনে দাঁড়িয়েও দশ টাকায় যে এত টেস্টি আইসক্রিম পাওয়া যায়, মানে আমাদের এখানে সত্যি। আর আমুলের জিনিসগুলো না ভালো হয়, আমুলের থেকে এগুলো কেনা হয় দেখি আরও ভালো। আমার আমার যে কোনো আইসক্রিম বলো, আমুলের ফ্লেভারটা কিন্তু বেশি টেস্ট লাগে।
আলু বিরিয়ানি বিরিয়ানি তুমি গরিব, আলু বিরিয়ানি খাচ্ছ, মটন বিরিয়ানি খাওয়ার টাকা নেই, মটন বিরিয়ানি খাওয়ার টাকা নেই।
কো না গো
তুমি না সবসময় খালি গায়ে থাকো, খালি গায়ে থাকা থাকলে নাকি ইয়ে চলে আসে, কি জানো কি বলতো, কমিউনিটি গাইডলাইন্স, গাইডলাইন্সের বাইরে।
বাইরে।
বাবা, বিরিয়ানিটা সাদা সাদা রাইস এনেছো নাকি?
হুম, হালকা রাইস।
আমার মায়ের হাতের কষা মাংস। গাইস আজকে আলু বিরিয়ানি এনেছে, আমার বর বলছে দেখিও না, আমরা গরিব মানুষ আলু বিরিয়ানিতেই সন্তুষ্ট, তাই কি না বলো? বড় লোকরা তো খাবে মাটন বিরিয়ানি। না নিয়ে নাও। চাটনিটা তো সেই দাদা বৌদির মতো। হাত ছড়াও, হাত ছড়াও।
তো একেবারে রাতে ডিনারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ ও নিয়ে এসেছে আলু বিরিয়ানি, আর মা যে মাংস পাঠিয়েছিল সেই মাংসটা ছিল। তো আমি ওকে বললাম যে রুটি খাও, মাংস হয়ে যাবে। ও বলছে না ওইটুকু মাংস তো হবে না। তারপরে এসে এখন বলে কি যে হ্যাঁ হয়ে যেত। আমি ওকে বললাম বিরিয়ানি আনতে হবে না, এই মাংসতে দুজনের হয়ে যাবে। তারপর ও একটা আলু বিরিয়ানি নিয়ে আসলো। যাই হোক, আবার বিরিয়ানি আমার জন্য কিছুটা তুলে রাখছে। আমি তো রুটি খাবো, আমি তো বিরিয়ানি এখন খাবো না, যেহেতু চিকেনটা রয়েছে, চিকেনটা বেশি দিন রাখা যাবে না, কালকে খেয়েছি আর আজকে খেয়ে শেষ করে দিতে হবে। যাই হোক, তো বিরিয়ানি আমার জন্য রেখে দিচ্ছে।
নাকেরটা পরে কেমন কেমন একটা লাগছে না, খুলে ফেলবো দুদিন পরে।
এটা
এই নাকেরটা পরে মানে পরি না তো এরকম নাকের,
না না ঢাকা দিয়ে
তো যে আমার জন্য আবার রেখে দিল। দেখো গাইস,
তারপর খাওয়া দাওয়া করে একটু গরম লাগছিল, তো ভাবলাম যে একটু ছাদে যাই। ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। যাই হোক, আমি আর আমার বরমশাই একটু ছাদে গিয়ে বসেছিলাম, আর দুজনে দুটো আইসক্রিম নিয়ে চলে এসেছি।
ইয়েতে ওই আমাদের থাম্বাটাতে বাইরে, বুঝলে? ওর হবে না, থাম্বাটাতে বসেছে, ওর হবে না, বুঝলে?
আমার আজকে কিন্তু ডবল আইসক্রিম খাওয়া হয়ে গেল। সন্ধ্যাবেলাতেও একটা ছাদে বসে বসে আইসক্রিম খেয়েছি। যাই হোক, তো তোমাদের দাদাকে বলছিলাম দুটো আইসক্রিমই দেখাও, এক জায়গায় করো।
এদিকে আসো, তোমার আইসক্রিমটা তুলে আসো এদিকে।
যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কোনো ছবি আসছে না,
আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটাকে ফলো করে দিও।
আমি এমনি এখান থেকে ভিডিও থেকে ফটো তুলে থাক।
চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি মজা না?